দারাজ নেবে ২০০ কর্মী, লাগবে না অভিজ্ঞতা। অনলাইন মার্কেটপ্লেস দারাজ বাংলাদেশ লিমিটেড কর্মী নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ঢাকায় ২০০ কর্মী নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এ পদে আবেদনের জন্য কোনো অভিজ্ঞতা লাগবে না। শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। পদের নাম: ডেলিভারি ম্যান। পদসংখ্যা: ২০০টি। যোগ্যতা: অবশ্যই জাতীয় পরিচয়পত্র ও জন্মনিবন্ধন থাকতে হবে। বয়স: সর্বনিম্ন ১৮ বছর। কর্মস্থল: ঢাকা, দক্ষিণখান, মোহাম্মদপুর, জিগাতলা ও পুরান ঢাকা। বেতন ও সুযোগ সুবিধা: মাসিক বেতন ৮৫০০ টাকা। হাজিরা বোনাস ২৬০০ টাকা। পার্সেলপ্রতি কমিশন, উৎসব ভাতা। জ্বালানি খরচ দৈনিক ১০০ টাকা, মোটরসাইকেলের জন্য প্রযোজ্য। এছাড়া দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা ও জীবনবিমা সুবিধা আছে। কাজের ধরন: সাইকেল বা মোটরসাইকেলের মাধ্যমে গ্রাহকের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা। হোম ডেলিভারির জন্য প্রস্তুত থাকা। গ্রাহকের তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো। বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা। নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা। যেভাবে আবেদন করবেন: আগ্রহী প্রার্থীদের বিডি জব এর ওয়েবসাইট বা ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্ক থেকে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে আবেদন করুন বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদনের শেষ সময় ১৯ জুন ২০২৪।